মহেন্দ্রা সোনিজি আজকে সকালবেলা নতুন একটা পোস্টার অ্যানাউন্স করা করেছেন, যেখানে বলেছেন নতুন তুফানের সং আসতে চলেছে উড়ু ধুরু লাগে। সঙের নাম হচ্ছে উড়ু ধুরু লাগে। আর এটা আইটেম সং হওয়ার কথা হতে পারে বা আইটেম সং হতে পারে, কারণ আমরা তুফানের টিজারেই শুনতে পেয়েছিলাম তুফানের গান এবং সেখানে ডায়লগও শুনতে পেয়েছিলাম। তো এটা আইটেম সং হতে পারে। প্রীতম হাসানের সং এই তুফানে হতে পারে। প্রীতম হাসান যিনি অনেক বড় মিউজিক ডাইরেক্টর বাংলাদেশের। আর একটা জিনিস বলতেই চাই, মানে না বললেই নয়, কিছু অনেক কিছুদিন ধরে ভিডিও দেখছি, তারা বলছেন মানে যে ডেট অ্যানাউন্স করে দেওয়া হয়েছে সতেরোই জুন, বাংলাদেশ এবং কলকাতায় দুটো একসঙ্গে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। বলছে তুফান যেদিন রিলিজ হবে সতেরোই জুন, সেদিনই আমরা মোবাইলে দেখতে পাবো, মানে পাইরেটস হবে, ঠিক আছে। তো বলছে যে কলকাতায় রিলিজ হচ্ছে একই সঙ্গে, সেই জন্য পাইরেটস হচ্ছে। তো আমি যেহেতু কলকাতা থেকে বিলং করি, একটা জিনিস বলতেই চাই, সুরঙ্গ যেদিন সুরঙ্গ রিলিজ হয়েছিল আমি কিন্তু সেদিনই দেখেছিলাম। কি করে দেখেছিলাম বুঝতেই পারছেন। কিন্তু সুরঙ্গ কলকাতায় সেদিন রিলিজ হয়নি। কলকাতায় রিলিজ হয়েছিল সুরঙ্গ প্রায় এক দু মাস পর। ব্লকবাস্টার বাংলাদেশে ব্লকবাস্টার হওয়ার পর সুরঙ্গ রিলিজ হয়েছিল কলকাতায় প্রায় এক দু মাস পর। কিন্তু সুরঙ্গ যেদিন রিলিজ হয়েছিল সেদিনই আমি মোবাইলে দেখে নিয়েছিলাম মুভিটা। আমি বাংলাদেশ আজ যাইনি, মানে আমার জীবনে এখনও পর্যন্ত কোনোদিন বাংলাদেশ যাইনি। তো বুঝতেই পারছেন কোথা থেকে এসছে মুভিটা। তো যদি কারোর এরকম ধারণা থাকে যে বাংলাদেশ এবং কলকাতায় মুক্তি পাচ্ছে বলে একই দিনে, তো এটার পাইরেটস হচ্ছে, সেটা পুরোপুরি ভুল ধারণা। কারণ সুরঙ্গ থেকেই আমরা দেখেছি যে এটার মানে ধারণাটাই পুরোটা ভুল। তো যাই হোক, তো মুভিটা থেকে আমি খুবই আশাবাদী, আশা করছি আমি সতেরোই জুন, যেহেতু সুরঙ্গের ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে পাইনি, কিন্তু এখানে তুফানের ফার্স্ট ডে ফার্স্ট শো দেবো, দেখবো অবশ্যই। আমি সাকিব খানের খুব বড় ভক্ত, সাকিব খানকে আমার ভালো লাগে, তা বলে এই না যে দেব আর জিতকে ভালো লাগে না। অবশ্যই জিৎ, জিতের আমি খুব বড় ফ্যান, দেব এবং জিতেরও খুব বড় ফ্যান। যেরকম সাকিব খান, আফরান নিশোকে আমার ভালো লাগে, সেরকম জেদ, দেব আর জিতকেও আমার সেরকমই ভালো লাগে। অভিনয় মানে অভিনয় হিসাবে মানুষকে বিচার করা উচিত। সে এখানে বাংলাদেশের বলে তাকে বেশি প্রেফার করব, কলকাতার বলে বেশি প্রেফার করব না, কিংবা কলকাতার বলে বেশি প্রেফার করবো, বাংলাদেশের বলে বেশি প্রেফার করবো না, এমন কিছু নেই, ভেদভাব কিছু নেই। যেরকম যার অভিনয় সেরকম তাকে মর্যাদা দেওয়া অবশ্যই উচিত। আফরান নিশো যখন কলকাতায় এসেছিলো তখন আমি আফরান নিশোর সঙ্গে বসে কলকাতায় মুভি দেখেছিলাম, তাকে যতটা প্রেফার করেছিলাম, এছাড়াও জিৎ দেবকেও ততটাই প্রেফার করি যতটা বাংলাদেশে অ্যাক্টারকে করি। যাই হোক, সাকিব খানের আমি তো খুব বড় ভক্ত, যেরকম জিৎ দেবের ভক্ত সেরকম সাকিব খান, আফরান নিশোরও আমার আমি খুব বড় ভক্ত। তো মানে যারই মুভি আসুক না কেন, সবার মুভি সেম একইভাবে প্রমোশন করব।
মানে যেরকম ভালো মুভি হবে সেরকম তার প্রমোশন আমি করব, তাতে আমাকে লোক খারাপ বলুক ভালো বলুক আমার কিছু যায় আসে না। সবাইকে সমানভাবে বিচার করা অ্যাজ এ রিভিউয়ার আমার কর্তব্য। তো যাই হোক, আমার সম্পর্কে কিছু মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। তাই এই ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই দেবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। বাই।